হরে কৃষ্ণা। মুক্তিবাণী চ্যানেলের পক্ষ থেকে আমি তপন সর্দার। আজকের আলোচনা করব একাদশীর নিয়মাবলী, একাদশী পালনের নিয়মাবলী। একাদশী মূল কাজ হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনারই মূল কাজ হয়। আমি একাদশী পালনের সাত্ত্বিক নিয়মটি উল্লেখ করছি, এটি পালন করা সবার উচিত। নাম্বার ওয়ান, সমর্থপক্ষে দশমীতে এক আহার, একাদশীতে নিরাহার ও দশমীতে একাহার করিবেন। নাম্বার টু, তা হতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। নাম্বার থ্রি, যদি উহাতে ও অসমর্থ হন, একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করুন। ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রহিয়াছে। সমর্থপক্ষে রাত জাগরণের বিধি আছে। গৌড়ীয় ধারায় বা মহান আচার্যবৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা জল ব্যতীত পালনের নির্দেশিকা পালন করেছেন, সেগুলি সে মতো করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি ফলমূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল বা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারবেন। বাটা হলুদ, মরিচ ও সন্দর্ভ লবণ ব্যবহার্য। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আম, শসা, তরমুজ, বেল, নারিকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খেতে পারেন। একাদশী ব্রতের সময় পাঁচ প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষিদ্ধ করা হয়েছে, সেগুলো আপনাদেরকে একে একে বলবো। নাম্বার ওয়ান, ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাউল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চাউলের পিঠা, খই ইত্যাদি। নাম্বার টু, গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারি রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। নাম্বার থ্রি, যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। নাম্বার ফোর, ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বটবটি ও শিম জাতীয়। নাম্বার ফাইভ, সরিষার তৈল, সয়াবিন তৈল, তিল তৈল ইত্যাদি। উপরোক্ত পঞ্চরবি শস্য যেখানে একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। শ্যামা চাল ও কাউনের চাল খাওয়া যাবে না। সাগুদানা না খাওয়া ভালো। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ না করাই ভালো। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্ম দোষে নরকগামী হন, তবে সেই পুত্রই একাদশী ব্রত করে পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর নিয়ম। পঞ্জিকাতে একাদশী পালনের উপবাসের পরদিন সকালে যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে, সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হবে না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এই দিন যতটুকু সম্ভব উচিত একাদশী পালনের পরনিন্দা, পরিচর্যা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী শুরু করার আগের দিন কিছু নিয়ম রয়েছে, সেগুলি আমাদেরকে মাথায় রাখতে হবে এবং সেগুলিকে আমাদের প্রত্যেক একাদশীর আগের দিন পালন করতে হবে। সেগুলি হলো, একাদশী ব্রত আগের দিন রাত বারোটার আগেই অন্ন ভোজন সম্পন্ন করে নিলে সর্বোত্তম। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখ গহ্বর লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। সকালে উঠে শুধু মুখ কুলি ও স্নান করতে হয়।
একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকে রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতেই দাঁত ভালো করে ব্রাশ করে নেওয়া সর্বোত্তম। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য শ্রবণ করা উচিত। সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। তারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন, তাদের পাঁচ ফোড়ন ব্যবহার সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নে সরিষার তৈল ও তিল থাকতে পারে, যা বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। তৈল শরীরে ও মাথায় সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জনীয়। সকল প্রকার ক্ষৌর কর্ম, শেভ করা এবং চুল ও নখ কাটা নিষিদ্ধ। একাদশী পালনের যে সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানের নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশীর পারণ মন্ত্র: একাদশং নিরাহার ব্রতে নানে কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র পাঠ করে নির্দিষ্ট সময়ের মাঝে পালন করতে হয়। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীর দিন পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরিচর্যা, মিথ্যা ভাবনা, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। লাইক করলে নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণা, হরি বল হরি বল হরি।